ভারত পাকিস্তান সংকটের সমাধানে সহায়তার প্রস্তাব রাশিয়ার। ডিবির অভিযানে আওয়ামী লীগের চার সদস্য গ্রেফতার। কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার ঘটনা ঘিরে ভারত ও পাকিস্তানের মাঝে চলমান উত্তেজনা নিরসনে সহায়তার প্রস্তাব দিয়েছে রাশিয়া। রোববার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দারের সঙ্গে টেলিফোনে আলাপকালে এই প্রস্তাব দেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে বলে খবর দিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ল্যাভরভের সঙ্গে ইশাক দারের টেলিফোনে আলাপকালে পর বিবৃতি প্রকাশ করেছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। ইশাক দার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। বিবৃতিতে রাশিয়া বলেছে, নয়াদিল্লি এবং ইসলামাবাদের ক্রমবর্ধমান উত্তেজনার বিষয়ে বিশেষ নজর দেওয়া হয়েছে। টেলিফোনে পোস্ট করা বিবৃতিতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গত বাইশে এপ্রিল কাশ্মীর উপত্যকা পেহেলগাম এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ডের জেরে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার রাজনৈতিক সমাধানে ভারত ও পাকিস্তান যদি আগ্রহী হয় তাহলে রাশিয়া সহযোগিতা করতে প্রস্তুত আছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে টেলিফোনে আলোচনা দুদিন পর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন ল্যাভরভ। এ সময় প্রতিবেশী দুই দেশের মাঝে বিদ্যমান মতবিরোধের সমাধানের আহ্বান জানান তিনি। গত বাইশে এপ্রিল কাশ্মীরের পার্বত্য অঞ্চলের জনপ্রিয় পর্যটন এলাকা পেহেলগামের বন্দুকধারীদের হামলায় পঁচিশ ভারতীয় ও এক গত নেপাল নাগরিকের প্রাণহানি ঘটে। এ হামলায় ঘটনার পর থেকে প্রতিবেশী দুই পারমাণবিক অস্ত্রধর দেশের মাঝে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। পেহেলগামের ঘটনায় সৃষ্ট উত্তেজনা ঘিরে হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতে ব্যাপক ক্ষোভের সূত্রপাত হয়েছে। পাশাপাশি মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার দাবিও জোরালো হয়েছে ভারতে। কাশ্মীরে দশকের পর দশক ধরে স্বাধীনতা কর্মী বিচ্ছিন্নতাবাদীদের পাকিস্তান সমর্থন দিয়ে আসছে বলে অভিযোগ করেছে ভারত। হিমালয় অঞ্চল লাগোয়া ব্যাপক বিতর্কিত এক ভূখণ্ড নিয়ে প্রতিবেশী দেশ দুটি অতীতে দুবার যুদ্ধ করেছে। পেহেলগামে হামলার ঘটনার পর পাকিস্তানের সঙ্গে স্বাক্ষরিত সিন্ধু নদ পানি বন্টন চুক্তি বাতিল ও পাকিস্তানি নাগরিকদের সব ধরনের ভিসা বাতিল করা হয়েছে। ভারত একই সঙ্গে দেশটিতে অবস্থানরত পাকিস্তানি। রাজধানীর বিভিন্ন গ্রামে অভিযান পরিচালনা করে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের আরও চার সদস্যকে গ্রেফতার করেছে ডিএমপির গোয়েন্দা বিভাগ ডিবি। গ্রেফতাররা হলেন ঢাকা মহানগর উত্তর তিপ্পান্ন নং ও ওয়ার্ড যুবলীগ নেতা মোহাম্মদ শফির উদ্দিন। আওয়ামী লীগ যুবলীগের প্রেসিডিয়াম গ্রেফতাররা হলেন ঢাকা মহানগর উত্তরা তিপ্পান্ন নম্বর ওয়ার্ড যুবলীগ নেতা মোহাম্মদ শফিকুর উদ্দিন, আওয়ামী লীগ যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক নাসির হোসেন এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও কদমতলী থানার আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ শহীদ মাহমুদ হ্যামি।
সোমবার পাঁচ ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ police commissioner D C Mohammad Talebur Rahman এ তথ্য নিশ্চিত করেছেন। মোহাম্মদ তালেবুর রহমান ডিবির বরাত দিয়ে বলেন, রোববার চারই মে নয়টায় রাজধানীর তুরাগ থানাধীন খালপাড় এলাকা থেকে মোহাম্মদ শফির উদ্দিনকে গ্রেফতার করে ডিবি উত্তরা বিভাগের একটি টিম। অন্যদিকে ডিবি মতিঝিল বিভাগের এক দল রাত আনুমানিক এগারোটা পাঁচ মিনিটে বনশ্রী এলাকা থেকে মোট তাজ উদ্দিন আহমেদকে গ্রেফতার করেন। একই দিনে ডিবি সাইবার বিভাগের একটি অভিযানিক দল রাজধানীর গুলশান এলাকায় অভিযান পরিচালনা করে রাত এগারোটায় নাসির হোসেনকে গ্রেফতার করে। রাত সাড়ে এগারোটায় কারওয়ান বাজার এলাকা থেকে মোহাম্মদ শহীদ মাহমুদ হেমিকে গ্রেফতার করে ডিবি রমনা বিভাগের একটি টিম। তার বিরুদ্ধে যাত্রাবাড়ী ও কদমতলী থানায় একাধিক মামলা রয়েছে।